আমেরিকার চাল যারা বুঝতে এখনও অক্ষম, আজকের ভিডিওটা দেখে শতভাগ বুঝে নেবেন যে আমেরিকা পৃথিবীর কোনো শান্তিপূর্ণ দেশের আসলে সমর্থন এরা করে না। এদের কাজই হচ্ছে দুইটা দেশের মধ্যে যুদ্ধ লাগাই দেওয়া। আমার ঠিক এরকমই মনে হচ্ছে, কারণ চীন এবং ভারত যে কোনো সময় যুদ্ধ লাগবে এমন পরিস্থিতি কিন্তু বিভিন্ন সময় এসেছে। তবে এতদিন যাবৎ যেই ঘটনাটা ঘটে নাই, এবার আমেরিকা সেই ঘটনাটাকে ঘটানোর জন্যই ওই আগুনের মধ্যে আর একটু ঘি ঢাইল্লা দিছে। বেসিক্যালি চীনকে সাইজ করার জন্যই হঠাৎ করে এমন সিদ্ধান্ত দিয়েছে। আর আমেরিকার এই সাপোর্টটা শুধুমাত্র আমেরিকার সাপোর্ট না, পুরা ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন টানা দেখবেন একই বক্তব্য দিবে। আর এই বক্তব্যটা যদি দিয়া বসে, ভারতীয় সেনাবাহিনী যদি ওইভাবে গিয়ে লড়াই করতে নামে, চীনারা তো ছাড় দিবে না, যুদ্ধ নির্ঘাত। ভারতের জন্য পজিটিভ হলেও চীনের জন্য নেগেটিভ, বাট আমার মনে হয় যে আরেকটা যুদ্ধ ঘটতে যাচ্ছে। ভারত এবং চীনের মধ্যে একটা বিরোধপূর্ণ সীমান্ত হচ্ছে অরুণাচল নামক একটা এলাকা। আর এই অরুণাচলকে গেল কয়েকদিন আগে চীন নিজেদের বলে দাবি করলেও ভারতও পাল্টাপাল্টি দাবি করেছিল যে না, অরুণাচল চীনের না, এটা আমাদের। এবার আসছে মোড়ল হিসেবে আমেরিকার ভূমিকা। আমেরিকা বলছে অরুণাচল বেসিক্যালি ভারতের রাজ্য, আর এই রাজ্য হিসেবে শুধু বইলা মানে থাইমা নাই, এটাকে স্বীকৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র। আর এক বিবৃতিতে প্রদেশটি নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। খবর হচ্ছে রয়টার্সের। গত শতকের 60-এর দশক থেকে অরুণাচলকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে আসছিল চীন। হিমালয় পার্বত্য অঞ্চলের পশ্চিমাংশের এক পাশে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বত, অন্য পাশে অরুণাচল রাজ্য। তিব্বত অরুণাচলের সীমান্তের দৈর্ঘ্য হচ্ছে প্রায় 3000 কিলোমিটার। গত কয়েক দশক ধরেই অরুণাচলকে নিজেদের ভূখণ্ড দাবি করে আসছিল চীন। আর এই ইস্যুতে 1962 সালে দুই প্রতিবেশী দেশ ভারত এবং চীনের মধ্যে প্রথম যুদ্ধ হয়েছিল, আর সর্বশেষ হয়েছিল 2020 সালে। এতে 20 জন ভারতীয় এবং চারজন চীনা সেনা নিহত হয়েছিল। এরপর থেকেই অরুণাচল তিব্বত সীমান্ত এলাকায় বিপুল সংখ্যক সেনা মোতায়েন করেছে ভারত চীন উভয় রাষ্ট্রই। এমন পরিস্থিতির মধ্যে গত বুধবার এক সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলছেন, অরুণাচলকে ভারতের ভূখণ্ড হিসাবেই স্বীকৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে সীমান্ত পেরিয়ে অন্য কোনো রাষ্ট্রের সামরিক বা বেসামরিক অনুপ্রবেশ, স্থাপনা নির্মাণ এবং দখলদারিত্বের মাধ্যমে অরুণাচলকে নিজেদের এলাকা বলে প্রচারের একতরফা চেষ্টারও তীব্র বিরোধিতা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। চলতি সপ্তাহের শুরুর দিকে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এবং দেশটির সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল শ্যাং জিয়াওগ্যাং এক সাক্ষাৎকারে অরুণাচলকে চীনের অংশ বলে দাবি করে তিনি বলেছিলেন যে ওই অঞ্চলটি তিব্বতের আর তিব্বত হচ্ছে চীনের।
ভারত অবৈধভাবে সেটি দখল করে নাম দিয়েছে অরুণাচল প্রদেশ। চীন এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করে এবং এই অঞ্চলকে কখনোই ভারতীয় ভূখণ্ড হিসাবে স্বীকৃতি তো দেবেই না, এই অঞ্চলকে দখলের প্রচেষ্টা করলে সেখানে যুদ্ধ অনিবার্য পড়বে। পাশাপাশি ভারতও বলছিল এটা আমাদের। এখন এটা নিয়ে গত 40 বা 60 বছরে যে ঝামেলাটা একটা ছোটোখাটো অবস্থানে কিন্তু রয়ে গেছে, বড় কোনো সংঘাতে জড়ায় নাই। কিন্তু এখন মার্কিন যুক্তরাষ্ট্রের এই ইন্ধন ওয়াই, মানে কেন এটা তো বুঝছেনই, ইন্দো প্যাসিফিক যে টার্গেট, জিওপলিটিক্যালি একটা লম্বা খেলা চলতেছে। এখন ওদিক দিয়া চীন মনে করলেন যে এটার সপক্ষে তাদের বাহিরে আর শক্তিশালী কোনো রাষ্ট্রের ভূমিকা কিন্তু এখনো আনতে পারবে না। কারণ কি, রাশিয়ার সাথে আবার ভারতের সম্পর্ক ভালো, সো রাশিয়া এটা নিয়ে কিন্তু কোনো বক্তব্য দিবে না। আর পরাশক্তির দেশ কে আছে যারা চীনের পক্ষে দাঁড়াবে? এখন ভারত যদি যুক্তরাষ্ট্রের কথায় সেখানে শক্ত অবস্থানে যায়, যুদ্ধ শতভাগ নিশ্চিত। আর বিপদে পড়বে কে? ভারত এবং চীন, যেই রাষ্ট্রগুলোর মিত্র শক্তি, লাইক বাংলাদেশও কিন্তু একটা ঝামেলায় পড়বে। আর এই ইন্ধনে 100% যে নতুন করে একটা ঝামেলা বড় আকারে সামনে আসতে যাচ্ছে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।